আর ইনগ্রিডিয়েন্ট লিস্টে একটা নিয়ম হচ্ছে,
খুব ভালো বানাচ্ছে, সব থেকে ভালো লাগছে রেডি।
একদম বন্ধুরা একটা কুরকুরে নতুন ফ্লেভার ট্রাই করছিলাম, যেটার নাম হচ্ছে কুরকুরে পপকর্ন। আর এই কুরকুরে আমি সাধারণত খাই না, মাঝে সাঝে খাই। কেন খাই তার কারণটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেটের পেছনে লেখা আছে। প্রথমে আপনাদেরকে আমি ইনগ্রিডিয়েন্টটা দেখাচ্ছি। ইনগ্রিডিয়েন্টটা দেখুন, এখানে প্রথমে লেখা আছে একটা হচ্ছে কেরেল প্রোডাক্ট, ঠিক আছে, 67% ভিতরে লেখা আছে কর্ন মিল, 53% রাইস মিল। মানে এইটা হচ্ছে প্রথম ইনগ্রিডিয়েন্ট। দ্বিতীয় ইনগ্রিডিয়েন্ট হচ্ছে edible oil, edible vegetable oil, যেটার ভিতরে লেখা আছে পালমোলিন। পালমোলিন অয়েল মানে হচ্ছে পাম অয়েল। তো এই জিনিসটা আমাদের হার্ট অ্যাটাকে বিরাট বড় ঝুঁকি বাড়িয়ে দেয় এক কথায়। তো সবসময় চেষ্টা করবেন এই জিনিসটা থেকে অ্যাভয়েড করার, মানে যতটা সম্ভব পাম তেল থেকে দূরে থাকার। অ্যাকচুয়ালি এই জিনিসটাই ইন্ডিয়ার মধ্যে সবথেকে বেশি হার্ট অ্যাটাকের জন্য দায়ী এই তেলটা অ্যাকচুয়ালি, যেটা আমরা খুব ভাবি যে কম টাকার মধ্যে পেয়ে যাই, কিন্তু আর সত্যি কথা সরকার এটার উপর কোনো স্টেপও নেয় না। কিন্তু এই যে তেল, এই তেলটা খুবই ডেঞ্জারাস আমাদের শরীরের জন্য। সবসময় চেষ্টা করবেন যে এরকম খাবারগুলো বাচ্চাকে যতটা সম্ভব কম দেওয়ার, কারণ এই খাবারগুলো সবথেকে বড় সমস্যা তৈরি করে ভবিষ্যতে। যে এই খাবারগুলো এক একটা প্যাকেটে এত পরিমাণ ক্যালোরি থাকে যেটা বার্ন করতে কম করে হলেও 3 থেকে 4 ঘন্টা ওয়ার্কআউটের দরকার হয়, hard workout, high intensity workout. তো চেষ্টা করবেন বাচ্চাদিকে এই জিনিসটা থেকে অনেকটা দূরে রাখা। বিশেষ করে চিপসের প্যাকেটে এক একটা প্যাকেটে যে পরিমাণ ক্যালোরি আমাদের শরীরে যায় সেটা বার্ন করতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। তাই আমার শরীরের জন্য সবথেকে বেশি পয়জনাস টাইপের প্রোডাক্ট, বিশেষ করে এইসব জাঙ্ক ফুড। চেষ্টা করবেন যতটা সম্ভব কম খাওয়ার। আমিও কমই খাই, আগের তুলনায় অনেক কমে গেছে। আগেও হয়তো অত খেতাম না, কিন্তু তাও অনেকটাই কমে গেছে। মাঠে এসেছিলাম, মাঠে এসে বন্ধুর একটা আইফোন পেলাম হাতে। এটা হচ্ছে আইফোন 14। আইফোন 14 কাভার খুললাম ভাই, পুরো সাদা অন্ধকার। আর ভিডিও কোয়ালিটি ভাই সেই দেখাচ্ছে। আমি ট্রাই করলাম একটু আগে, খুলে দেখাচ্ছি, মানে আমার থেকে যথেষ্ট ভালো অ্যাকচুয়ালি। বেশ, অডিও কোয়ালিটি অনেক ভালো এসছে অ্যাকচুয়ালি। আর এটা আমি খুলে দেখলাম একদম, মানে আইফোন কেন আইফোন এটা আমি বুঝতে পারছি অ্যাকচুয়ালি ভিডিওর জন্য যথেষ্ট ভালো। মানে এইটা যেটা অন্ধকার দেখাচ্ছে, মানে আমার ফোনে যেটা, কিন্তু এই ফোনে এটা একদম পুরো পরিষ্কার দেখাচ্ছে একদম অ্যাকচুয়ালি, মানে একদম পরিষ্কার জাস্ট। আর ফোনটা দেখতেও মানে সেই। একদিন যদি ইউটিউব আমার গ্রো হয় তখন আমিও এরকম একটা ফোন কিনবো, যাতে ভালো আপনারাও এনজয় করতে পারেন আমার ভিডিও। কিন্তু আপাতত এখন এইসব আমি ভেবেই নিয়েছি যে যতদিন না আমার ইউটিউব একটা বড় লেভেলে মানে একটা জায়গা করছে, ততদিন আমি কোনোরকম আইফোন ট্রাই করবো না।
আর ডাইনামিক রেঞ্জ অসাধারণ এক কথা। আর মাইক যেটা সেটাও অনেক সুন্দর। ওই জন্যে যারা বড় বড় ব্লগার হয় তারা সবসময় ভালো মাইক ইউজ করে। আর যদি অ্যাপেলের যে মাইক সেটা অনেক সুন্দর হয় অ্যাকচুয়ালি। যদি মাইক নাও ইউজ করে অ্যাপেলের মাইক যথেষ্ট ভালো। আমাদের ভিডিও ফুটেজটা আপনাদেরকে ক্যামেরার মধ্যে এক্ষুনি দেখিয়ে দেবো, বলে দিলাম। বল এসো। ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ফোনে কেমন। আমি এখন মোটামুটি মাঠে আছি, মাঠের মধ্যে এখানে শর্ট পিচ খেলা চলছে, শর্ট পিচ খেলা দেখছি। আর আমি অ্যাকচুয়ালি আস্তে আস্তে কথা বলছি, কিন্তু আমি টেস্ট করার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি মাইক্রোফোনটা কতটা ভালো অ্যাপেলের। মানে আপনি যেই ফোনটা করছি আর কি, এটা হচ্ছে অ্যাপেল আইফোন 14। আর এই আমার বন্ধু আমাদের অবাক কেমন তাকিয়ে আছে, কি বলছে। জাস্ট লাইক অ্যাপেল কেন অ্যাপেল, এটার পেছনে একটা বড় কারণ আছে ভাই সত্যি। মানে যেই কোয়ালিটিটা ওরা মানে দেয় সেই কোয়ালিটিটা অন্য কোনো ক্যামেরাকে দেওয়া সম্ভব নয় অ্যাকচুয়ালি। এখন পর্যন্ত ভিডিও ক্যামেরার মধ্যে অ্যাপেল হচ্ছে বেস্ট। ওই জন্য যত রকমের বড় বড় সিনেমাটোগ্রাফি আছে তারা অনেকেই অ্যাপেল দিয়ে শ্যুট করে, ছোটো ছোটো যত বি রোল শ্যুট করে আর কি। এই আইফোনের উপর যে গ্লাসটা লাগানো আছে, এই গ্লাসটার দামই 1000 টাকা। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, মানে এতটাই এক্সপেন্সিভ। কিন্তু যে গ্লাসটা আছে ওই গ্লাসটা যথেষ্ট প্রোটেক্টিভ আর কি অ্যাকচুয়ালি স্ক্রিনের জন্য, কিন্তু রঙটা বেশ সুন্দর। আমার সাথে একটা আমাদের সাবস্ক্রাইবার আছে, তার কেমন লাগে আমাদের ভিডিও সেটাও জিজ্ঞেস করেছো দাদা।
আমি রবিবার তো ঘরে আসি। হ্যাঁ নমস্কার দাদা, খুব দারুণ, একদম রিয়েলিস্টিক, বাস্তব বেকার জীবন সম্পর্কে তুলে ধরেছে আমাদের সায়ন ভাই।
বলছি আমার ভিডিওগুলো কেমন লাগে?
আমি এর সাফল্য কামনা করছি, এ আরও এগিয়ে যাক।
আর কি কি করে দিল?
এ করে দিল, ঘুরিয়ে দিয়েছে ক্যামেরাটা, জিজ্ঞেস
না না ঘোরায়নি, কি করে ঘোরাবে? এসো তো বলো আর কি এইটুকু এইটুকু বলবে?
করছে। আর কি বলতে চাস এবার? ঠিক আছে, ভবিষ্যতে আবার আসবো এবং একটা লম্বা লিস্ট লিখে আনবো, স্ক্রিপ্ট লিখে আনবো, যাতে করে আমি বলতে পারি, আরও দীর্ঘ ভাষণ টানতে পারি।
ভিডিও কেমন লাগে সেটা বলো, স্ক্রিপ্ট লিখে দিও।
আর ভিডিও খুব ভালো বানাচ্ছে, সব থেকে ভালো লাগছে এর এডিটিংটা টপ নচ। ওকে, হ্যাঁ, টপ নচ এডিটিং, এবং ভবিষ্যতে আরও উন্নতি করবে।
এডিটিংটা ভালো?
Thank you.
ও কেউ তো বলছে ভাই এডিটিংটা ভালো, অনেকে বলছে এডিটিং ভালো। হ্যাঁ
না, এডিটিংটা খুব ভালো হয়েছে।
পকেটে আর একটা বিস্কুট প্যাকেট আছে যদিও। তাহলে বিকালে এইসব খেয়ে খেয়ে আমার শরীরটা যাচ্ছে একটু একটু করে। 5 টাকাটা বিস্কুট প্যাকেট। একবার আরও ইনগ্রিডিয়েন্টটা চেক করছে কী কী আছে এই বিস্কুট প্যাকেটের মধ্যেও, কোনো রকম কিছু ভুলভাল জিনিস আছে নাকি।
Wheat, sugar, edible oil, palm, একদম এটার মধ্যেও পাম অয়েল আছে। কি আর করার আছে ভাই, সব জিনিসের মধ্যে পাম অয়েল আছেই, মানে শরীরে একদম বারোটা বেজে যাবে। ওই জন্য সরকার, অন্যান্য দেশের সরকার এটা অ্যাকচুয়ালি ব্যান করে দিয়েছে, কিন্তু আমাদের দেশের সরকার এখন ব্যান করেনি। আর এটা সবথেকে কম টাকায় পাওয়া যায় তেলটা, কিন্তু শরীরের জন্য প্রচণ্ড ডেঞ্জারাস। তো এই জিনিসগুলো সত্যি মানে খুব বাজে, ওই জন্যই 5 টাকায় হয়তো পাওয়া যায়, কিন্তু সেই পরিমাণ ভুলভাল তেল ইউজ করা আছে। আর ইনগ্রিডিয়েন্ট লিস্টে একটা নিয়ম হচ্ছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে যেটা সবথেকে বেশি থাকবে সেটা প্রথম থাকবে, তারপর যেটা সবথেকে তার থেকে একটু কম থাকবে সেটা থাকবে সেকেন্ডে, তারপর আর একটু যেটা কম থাকবে সেটা থাকবে থার্ড, এরকম। প্রথম তিনটার মধ্যে যদি এডিবল অয়েল থাকে বা পাম অয়েল আর কি অ্যাকচুয়ালি, তো সেটা হচ্ছে মানে এক্সেসিভ পরিমাণ ইউজ করা আছে। তো অ্যাকচুয়ালি এইসব জিনিস আমাদের হার্টের জন্য খুবই ডেঞ্জারাস, হার্ট অ্যাটাক হওয়ার চান্স অনেক বেড়ে যায়।